আপনি যতই উজাড় করে ভালোবাসুন না কেন, কিছু কিছু মানুষ আপনাকে মূল্যহীন বলে মনে করবে, আপনার উপরে বেছে নেবে সেই সমস্ত স্বার্থপর মানুষগুলোকে যারা ওই ব্যক্তিকে সেকেন্ড প্রায়োরিটিতে রেখেছে। আর আপনি কারোর জন্য নিজের সমস্ত স্বার্থটুকু ত্যাগ করতে রাজি। আপনি অকাতরে নিজের সবটুকুকে বিলিয়ে দিয়েছেন, নিজের কথা ভাবেনই। আজকে আপনি নিঃস্ব, এনার্জির দিক থেকে আপনার হেলথ এফেক্ট হচ্ছে, আপনার কেরিয়ারেও তার প্রভাব পড়তে শুরু করেছে। কিন্তু সামনের মানুষটা বারবারই আপনাকে অনুভব করাচ্ছেন যেন আপনার কোনো এক্সিস্টেন্সই নেই, আপনি মূল্যহীন, আপনার সাথে এক মিনিটও কথা বলা মানে সময়ের অপচয়। আজকে যারা যারাই কোনো ক্রাশ, কোনো এক্স অথবা কোনো বন্ধুকে Relationship এ আনতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন, কেননা আজকে কিছু কড়া অথচ বাস্তব কথার মুখোমুখি আপনাদেরকে এনে আমি দাঁড় করাবো, যেগুলো আপনারা দেখেও না দেখা করেন এবং যেগুলোর জন্য আপনারা ডিপ্রেশনের শিকার হয়ে যান। কোনো একজন ব্যক্তি, তাকে আপনি ভালোবেসে ফেলেছেন, তাকে মিস করছেন, আপনি অধীর আগ্রহে তার একটা কল, তার একটা টেক্সটের জন্য অপেক্ষা করছেন। এত অপেক্ষা বোধহয় আপনি আপনার জীবনের কোনো উন্নতির জন্যও করেননি। আর সামনের ব্যক্তিটা, তিনি বারবারই আপনাকে অবহেলা দিচ্ছেন। তবে আজকে সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, আজকে সময় এসেছে নিজের জন্য দু একটা মিনিট হলেও ভেবে দেখবার। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সাথে। যদি পার্সোনাল Tarot রিডিং করাতে আপনারা চান আমার কাছে, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জানতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে বলবো কি করে এফর্টলেসলি আপনারা ম্যানিফেস্ট করবেন সেই ব্যক্তিকে যার কথা আপনারা ভুলতেই পারছেন না, যাকে আপনারা সারাক্ষণ নিজের মনের মধ্যে একটা পেডেস্ট্রালে বসিয়ে রেখেছেন, যিনি আপনাদের কাছে সেলিব্রিটি। এবার আপনাকে বলি, আপনি সেই ব্যক্তির সমস্ত কোয়ালিটিকে নিজের মধ্যে সেলিব্রেট করেছেন, যেটা সেই ব্যক্তি নিজেই জানে না যে তার মধ্যে এই সমস্ত ভালো গুণগুলো রয়েছে। আপনি কোনো একজন মানুষের মধ্যে এমন এমন গুণকে সেলিব্রেট করছেন, নিজের মনের মধ্যে এমন এমন গুণগুলোকে তার খুঁজে বের করছেন যেগুলো সম্পর্কে সেই জানে না। আপনাকে বারবার অবহেলা করার পরেও আপনি ভাবছেন সে হয়তো আপনাকে খুবই ভালোবাসে, আর আপনি আজকে অবহেলা পাচ্ছেন তার দোষে নয়, আপনার নিজের দোষেই।
হ্যাঁ, দোষ তো এখানে রয়েইছে, কিন্তু কোন কোন জায়গায় চলুন দেখে নিই। প্রথমে বলি, যখন কোনো ব্যক্তির মধ্যে থেকে সে আপনাকে বারবার অবহেলা করছে, আপনার সেলফ রেসপেক্টের জায়গায় আঘাত দিচ্ছে, এগুলো করার পরেও আপনি যখন তার ভালো গুণগুলোকে নিজের মধ্যে সেলিব্রেট করছেন, নিজের মধ্যে লালন পালন করছেন, তখন আপনার তো ইগনোরড হবারই ছিল। কেননা সেই ব্যক্তি নিজের মধ্যে যে কোয়ালিটিগুলোকে ইগনোর করছে, আপনি সেগুলোকেই পাত্তা দিচ্ছেন। সুতরাং যখন আপনি তার এই গুণগুলোকে পাত্তা দিচ্ছেন যেগুলোকে সে নিজে ইগনোর করে, তখন তো আপনাকে সে ইগনোর করবেই। আর অপর হাতে দেখতে গেলে যখন সেই ব্যক্তি এমন একজন মানুষের সংস্পর্শে আসছেন যিনি নিজের কেরিয়ার, নিজের ভালো থাকা, নিজের ভালো লাগা এবং সমস্ত কিছুকে ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছে, যিনি ইমোশনালি স্টেবল পারসন, যিনি নিজেই ভালো থাকতে জানেন, সুতরাং সেই ব্যক্তি কিন্তু তার উপরে বেশি বেশি আসক্ত হয়ে পড়ছে। কেননা সেই ব্যক্তি জানে যে এই মানুষটার অ্যাটেনশন পেতে গেলে আমাকে এফর্ট করতে হবে, এই মানুষটাকে জীবনে ধরে রাখতে গেলে আমাকে এই এই কাজগুলো করতে হবে। সেই ব্যক্তি আগে নিজেকে সেলিব্রেট করছে, আগে নিজের গুণগুলোকে সেলিব্রেট করছে, আগে জীবনে কি চায় সেই জায়গাটাকে সে সুনিশ্চিত করছে, তারপরে সে ওই ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে। তার মানে এই নয় যে স্বার্থপর ব্যক্তিরা কাউকে I miss you অথবা ভালোবাসা প্রকাশ করে কোনো রকম কোনো কথা বলে না, তারা সেই সব কথাই বলে, কিন্তু তাদের হাবে ভাবে আচার ব্যবহারে বুঝিয়ে দেয় যে তোমাকে মিস করলেও তোমার ছেড়ে চলে যাওয়া আমাকে একদমই ভেঙে দিতে পারবে না। আপনি যেই হন না কেন, যত হাই র্যাঙ্কে আপনি চাকরি করতে পারেন, সামাজিক দিক থেকে আপনার অনেক সম্মান থাকতে পারে, আপনি প্রভূত যশ অর্থ প্রতিপত্তির মালিক অথবা মালকিন হতে পারেন, কিন্তু যখনই আপনি আপনার ভালো থাকা, আপনার ভালো লাগা এবং আপনার সেলফ রেসপেক্টের আগে কাউকে বসিয়ে দিচ্ছেন, সেই মানুষটা কিন্তু আপনাকে রেসপেক্ট করতে ভুলে যাবে। এখানে আপনি Love ভাইব্রেশন পাঠান তাকে, আপনি নির্দিষ্ট কল বা টেক্সট ম্যানিফেস্ট করুন, আপনি হো ও পোনো করুন, যে টেকনিক আপনি করে নিন না কেন, পার্মানেন্টলি সেই ব্যক্তি কিন্তু আপনাকে পাত্তা দেবেন না। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন, যখন আপনি সেলফ লাভে থাকতে ভুলে যান, তখন সামনের ব্যক্তির জন্য আপনি যে টেকনিকই করুন না কেন, সে কিন্তু সাময়িকভাবে আপনার কাছে আসে। আপনি let go করে দেওয়ার পর সাময়িকভাবে তিনি আপনার সাথে যোগাযোগ করেন, কিন্তু যখনই আপনি তার কথা ভাবতে শুরু করেন, তাকে সিরিয়াসলি নিতে শুরু করেন, তখনই সে কোথায় যেন হাওয়ার মধ্যে মিলিয়ে যায়, ভ্যানিশড ইন্টু থিন এয়ার্স। এরকম পরিস্থিতি যদি আপনার সাথে বারবার হচ্ছে, আপনাকে কেউ ব্লক করেছে, আপনি কল টেক্সট ম্যানিফেস্ট করলেন, কল টেক্সট পেলেন এবং তারপরে সেই ব্যক্তি আবারও ব্লক করে দিচ্ছেন, সেই ব্যক্তি আবারও আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, তো এই জায়গায় না আপনার নিজের হার্ট চক্রের মধ্যে ব্যালেন্সের প্রয়োজন রয়েছে।
আপনার এখানে প্রয়োজন রয়েছে নিজেকে ভালোবাসবার। আপনি আজ পর্যন্ত নিজের সেলফ রেসপেক্টকে যা যা কিছুর জন্য আঘাত দিয়েছেন তার জন্য আপনার নিজের কাছে ক্ষমা চাইবার প্রয়োজন আছে। আমি আপনাকে পুরোপুরি স্বার্থপর হতে অথবা আপনাকে ইগোতে শুধুমাত্র ইগোর বশবর্তী হয়ে বেঁচে থাকতে বলছি না। এখানে কিছুটা এনার্জি আপনাকে নিজের জন্য সংরক্ষণ করতে বলা হচ্ছে এবং আপনি আজ পর্যন্ত যা যা কিছুর জন্য নিজেকে কষ্ট দিয়েছেন তার জন্য আপনি নিজের প্রতি আগে হো ও পোনোপোনো করুন। কেননা আপনার আত্মার মধ্যেই পরমাত্মার বসবাস। পরমাত্মা স্বয়ং ঈশ্বর। আমাদের প্রত্যেকের মনের মণিকোঠায় সেই ঈশ্বরের স্থান রয়েছে। আমরা যখন নিজের মনকে, নিজের আত্মাকে বারবার কষ্টের শিকার করি, তখন জেনে বা না জেনে আমরা ঈশ্বরকেও সেই কষ্ট দিয়ে থাকি। এবং আমরা যখন বারবার ল্যাকের এনার্জিতে ভাইব্রেট করি, অর্থাৎ কারোর জন্য ডেসপারেট হলাম, তাকে বারবার ফোন মেসেজ করলাম, বেশি বেশি পাত্তা দিলাম, ইগনোরড হলাম, আর এখন কান্নাকাটি করছি, এর ফলে আমাদের মধ্যে একটা অভাববোধ কাজ করতে শুরু করে। আমি খুব একা, আমি খুব ইউজলেস, অমুক আমাকে ছেড়ে চলে গেছে, আমি এবার কি করব, আমার জীবনটার কোনো মানেই নেই। আর তখন আপনারা আমাদের মতন হিলারদের কাছে দৌড়ে আসেন। কখনো Tarot রিডিং করিয়ে জানতে চান যে আদৌ কি সে ফিরে আসবে। ফিরে তো সে আসবে, কিন্তু তার আগে আপনার নিজের মধ্যে ব্যালেন্সের প্রয়োজনটা যেটা রয়েছে আপনি সেটা পূরণ করুন। আপনি নিজেকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখুন। আপনি নিজের প্রতি একদিন হো ও পোনোপোনো করেই দেখুন। এবং যখন থেকে আপনি এই সেলফ Love করতে শুরু করবেন, আপনি সেদিন থেকে একটা ডায়েরি মেনটেন করবেন। আপনি সকাল থেকে সন্ধে পর্যন্ত কি কি করছেন তার একটা শর্ট নোট আপনি লিখবেন। আপনি ধরুন এটা চিন্তা করলেন যে আপনি আগামী পূর্ণিমার দিন থেকে কি করতে শুরু করবেন, সেলফ লাভে থাকতে শুরু করবেন। এবং আগের দিন আপনি একটা ডায়েরিতে লিখে রাখলেন যে আপনি সেই দিন কি কি করবেন, আপনি নিজের জন্য ওই দিন ঠিক কি কি ভাববেন। সকাল থেকে উঠলেন, আপনি যেরকমভাবে তৈরি হন, নিজেকে তৈরি করেন, সেরকমভাবে তৈরি করলেন। এবার অন্তত কিছুক্ষণ নিজেকে আপনি যাতে ভালো রাখতে পারেন, সুখে রাখতে পারেন, যেসব কথা আপনাকে আনন্দ দেয় সেরকম কথা কিছুক্ষণ আপনি ভাবতে থাকুন। এখন কথা আসে, আপনাকে যদি শুধুমাত্র আনন্দ দিচ্ছে সামনের ব্যক্তির কন্ট্যাক্ট, তাহলে এরকমও কল্পনা করতে পারেন যে সামনের ব্যক্তি আপনাকে প্রশংসায় ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন। আপনি এটাও কল্পনা করতে পারেন যে সামনের ব্যক্তি আপনাকে এতটাই অ্যাটেনশন দিচ্ছেন যে আপনার মধ্যে আজ আর কোনো অভাব বোধ নেই। আপনি নিজেকে ভালোবাসতে পারছেন, কেননা সেই ব্যক্তি আপনার মধ্যে থাকা একটা একটা গুণকে আপনার সামনে ধরিয়ে দিচ্ছেন। তুমি খুব সুন্দর, তোমার ভয়েস ভীষণ সুন্দর, তোমার চুলগুলো ভীষণ সুন্দর, তুমি যখন কথা বলো তখন ইচ্ছা করে তোমার দিকে সারাক্ষণ তাকিয়ে থাকি, যেন চোখ দিয়েই তোমার কথাগুলো শুনি। এই কথাগুলো লিটারালি উনি আপনাকে বলছেন, এরকম ভাবে আপনি চিন্তা করতে পারেন। আর কোন কোন জায়গায় আপনি আপনার ভয়েসকে ডেভেলপ করতে পারেন, কোন কোন জায়গায় আপনি নিজের কথা বলাকে সুন্দর করতে পারেন, কোন জায়গায় আপনি নিজের পার্সোনালিটিকে আরও ডেভেলপ করতে পারেন, যাতে শুধু সেই ব্যক্তির কাছে কেন, এই সমাজের যাদের যাদের কন্ট্যাক্টে আপনি আসছেন, প্রত্যেকের কাছেই আপনি নিজেকে একজন সম্মানজনক ব্যক্তিরূপে তুলে ধরতে পারেন। আর এগুলো আপনার প্রথমে হয়তো করাটা ভীষণ কঠিন বলে মনে হচ্ছে, কিন্তু যখন আপনি এগুলো করতে শুরু করবেন, নিজের উপর কাজ করতে শুরু করবেন, নিজের খেয়াল রাখতে শুরু করবেন, আপনি দেখবেন সামনের ব্যক্তির মধ্যে যতই ইগো থাক না কেন, যতই তিনি সেলফ সেন্টার্ড ব্যক্তি হন না কেন বা আপনার কথা মতো স্বার্থপর ব্যক্তি হন না কেন, তিনি কিন্তু আপনাকে পাত্তা দিতে শুরু করবেন। সুতরাং এখানে প্রয়োজনটা শুধুমাত্র দৃষ্টিভঙ্গির বদলের। অর্থাৎ এতদিন পর্যন্ত যাকে আপনি সারাক্ষণ নিজের মনের মধ্যে পাত্তা দিচ্ছিলেন, তাকে তার সমস্ত যেসব কোয়ালিটিগুলোকে আপনি সেলিব্রেট করছিলেন, এবার আপনার মধ্যে থাকা ভালো কোয়ালিটিগুলোকে সেলিব্রেট করা শুরু করুন, অন্তত নিজের চোখে। আপনি নিজেই যদি নিজেকে ভালো না বাসেন, পাত্তা না দেন, তবে অন্য কেউ কি করে দেবে, তাই না? আর এরপর আপনার যে টেকনিক করতে মন চায় আপনি সেই টেকনিক করবেন। এখানে এমন কোনো টেকনিক নেই যেটা একটা আরেকটার থেকে শক্তিশালী। Law of Attraction বা ল অফ অ্যাজাম্পশনের প্রত্যেকটি টেকনিকই কিন্তু সমানভাবে কাজ করে। এবার প্রশ্ন আসে যে আপনার জন্য ব্যক্তি হিসেবে কোনটা আপনার ভালো লাগে, কোনটার সাথে আপনি কানেক্টেড ফিল করেন। আপনি যেটার সাথে কানেক্টেড ফিল করেন আপনি সেটাই করুন। এবং Love Vibration পাঠাতে গেলেও না, আগে নিজেকে ভালোবাসায় পরিপূর্ণ মানুষ হতে হয়। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।